আসসালামু আলাইকুম, blogger tahin আজকে আপনাদের সামনে তুলে ধরেছি গ্রামে মাছ ধরার কিছু দৃশ্য। গ্রাম অঞ্চলে যেরকম পুকুরে বা হচ্ছে যে অনেক খাদে যে ন্যাচারালি যে মাছগুলো থাকে, পুঁটি মাছ, ছোট ছোট টাকি মাছ, ছোট ছোট কই মাছ, তেলাপিয়া মাছ, এগুলো সাধারণত আমরা ধরে থাকি। এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে খোলসনে পাতা বা জালে পাতা সুন্দর ছোট ছোট টাকি মাছ। তারপরে আমরা অবশেষে আমাদের যে মাঠ আছে, মাঠের ওখানে গিয়ে আমরা দেখতেছি কিছু খোলসন আছে। এই খোলসন থেকে হালকা পাতলা কিছু ছোট ছোট পুঁটি মাছ, তারপরে কিছু ছোট ছোট যে মাছগুলো থাকে ন্যাচারালি গ্রামের যে পুষ্কুনিগুলোতে বা পুকুরে, সেই মাছগুলো ধরার চেষ্টা দেখতে পাচ্ছেন আপনারা। এই দৃশ্যগুলো যারা শহরে বসবাস করেন তারা কিন্তু ন্যাচারালি এগুলো দেখতে পান না। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের পেজ থেকে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে সবসময়ের জন্য ন্যাচারাল এবং প্রাকৃতিক অনেক সৌন্দর্য কিছু তুলে ধরার এবং আপনাদেরকে প্রেজেন্ট করার। তো আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা সবসময় ন্যাচারাল এবং ভালো জিনিস আপনাদের সামনে তুলে ধরার ট্রাই করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর ছোট ছোট মাছ। এই ন্যাচারালি মাছগুলো অনেক টেস্ট খেতে রান্না করে। সো দেরি না করে এক্ষুনি ভিডিওটি শেয়ার করে ফেলুন।